সম্পাদক রেজা মহোদয়, কুমিল্লার সিনিয়র সাংবাদিক বিন্দুদের এবং কুমিল্লা ক্রাইম বার্তার আমরা যারা উপস্থিত হয়েছি এখানে সকলেই প্রবীণ সাংবাদিক এবং আমাদের কুমিল্লা ক্রাইম বার্তা থেকে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু বলতে।
এই মুহূর্তে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন আমাদের সহকর্মী জনাব জাবেদুল হক।
জনগণ যে ভাইয়া যে ক্রাইমগুলো নিয়ে কাজ করে সর্বস্তরের মানুষের কাছে এটা পৌঁছবে। আর এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আপনাদের সিনিয়র আছে হচ্ছে।
আমরা দেখেছি বিভিন্ন সময় যে এই গুলি উঁচিয়ে চারই আগস্ট পুলিশ লাইনে আমি ছিলাম, আমি ছবি তুলতে গিয়েছিলাম, আমার ক্যামেরা হাতিয়ে নিয়ে গেছে। আমার এক সিনিয়র বড় ভাই যমুনা টেলিভিশন খোকন ভাই এখানে আছেন কিনা জানি না, কিন্তু।
লাখ সাত লাখ, কিন্তু রেজা ভাই বলছে আমার প্রতিনিধির গায়ে হাত আমি কখনোই বরদাস্ত করব না। সেই জন্য আমি সত্যি রেজা ভাইকে
সম্মানিত সভাপতি জনাব রেজা ভাই, ক্রাইম বার্তা আসলে অল্প কিছুদিনের মধ্যে যে যে সুনাম করেছে সত্যি প্রশংসার দাবিদার। আমি আমাদের দাউদকান্দি উপজেলা প্রতিনিধি।
অনেক কঠোর। বিগত দিনে সম্ভবত একজন সাবেক সংসদ ছিল, ক্রাইম বার্তা দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একজন সাবেক সংসদ ছিল দেবদ্বার সম্ভবত উপজেলার। তো আমি আজকে এতটুকু বলবো, তরুণ যে ভাইয়েরা আছেন, আমার পত্রিকায় অন্তত দশজন কাজ করে, তার মধ্যে চার পাঁচজন এখানে উপস্থিত আছেন। ক্রাইম বার্তা রেজা ভাই একটা অনলাইন পোর্টাল দিয়ে চালু করেছিল, এরপরে এখন ওই সাপ্তাহিক একটা পত্রিকার অনুমোদন নিয়েছেন আমার জানা মতে। সাংবাদিকতাটা খুব মহৎ পেশা, এটাকে আপনারা কেউ কলঙ্কিত।
মামলা দিয়েছি, কিন্তু আমার অ্যাক্টিভিটিস এবং আমার কাছে প্রমাণাদি ছিল দেখে আমার কিছুই করতে পারেনি। তা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, নিউজে যেন আপনাকে চিনি, আপনার কর্ম দিয়ে যেন আপনাকে না ইয়ে করতে পারে।
আমি একটা কথাই বলবো, আপনারা যারা নতুন, আপনারা সাংবাদিকতা করেন, কেউ যেন আপনাকে সাংবাদিক না বলতে পারে। আমার একটা অনুরোধ থাকবে, সাংবাদিকতা পেশাটাকে খুব যত
সাংবাদিকতা পেশায় আসেন, নিজেকে তুলে ধরবেন, এই পেশাটাকে কেউ নষ্ট করবেন না। এই পেশাটা খুব মহৎ পেশা, খুব বড় পেশা।
আপনারা ভালো কাজ করবেন, এটাই আমার প্রত্যাশা। ক্রাইম বার্তা এগিয়ে যাক, আমি আছি।
ক্রাইম বার্তা কুমিল্লা জুড়ে এবং সারা বাংলাদেশে।
ক্রাইম বার্তা দ্বিতীয় বর্ষ ফুর্তি উপলক্ষে আজকের এই মিলন মেলার সম্মানিত সভাপতি, উপস্থিত চৌকস সাংবাদিক বিন্দু এবং আগত মেহমান বিন্দু, সবার প্রতি রইল আমার সংগ্রামী অভিনন্দন। আসলে সাংবাদিক হচ্ছে জাতির বিবেক। আমার আগের বক্তা বলে গেছেন, সাংবাদিক জাতির আয়না। আমিও তার কথার রেশ ধরে বলবো, সাংবাদিক সবসময় সত্য বস্তুনিষ্ঠা সংবাদ পরিবেশন করবেন, জাতির আয়না হয়ে চির অম্লান থাকবেন, এটা আমাদের সবার প্রত্যাশা থাকবে। আমি আমার আলোচনা আর বাড়াচ্ছি না। আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার আলোকিত মানুষ, বুড়িচং উপজেলার সাবেক চেয়ারম্যান, যিনি সাংবাদিকদের সবচেয়ে বেশি সম্মান করে থাকেন, সাংবাদিকদের অধিকার নিয়ে কথা বলেন বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন মিটিংয়ে, আমি আমাদের সেই প্রিয় নেতা জনাব এটিএম মিজানুর রহমানের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনগুলোতে যাতে এই ক্রাইম বার্তা সত্য বস্তুনিষ্ঠা সংবাদ পরিবেশনে এগিয়ে যেতে পারে তার উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সকলকে আসার জন্য এবং রেজা ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রোগ্রাম করার জন্য। আমি সচরাচর অনেকবারই দেখেছি, কখনো বর্ষপূর্তি উপলক্ষে এই ইউনিয়নে আমার মনে হয় এই প্রথম বর্ষপূর্তি উপলক্ষে একটা সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছেন। আমি আন্তরিকভাবে ওনার কাছে আমার ইউনিয়নের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে আমি আরও ধন্যবাদ জানাচ্ছি যে আমার ইউনিয়নকে আলোকিত করার জন্য ক্রাইম বার্তা একটি স্বপ্ন এবং দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছে।
আমার ইউনিয়নে এরকম সুন্দর সাবলীলভাবে সাংবাদিকতা আরও অনেক সাংবাদিকরা আছে। আমি দেখেছি রেজা ভাই অনেক সাংবাদিকের থেকে অনেকটা আলাদা। কিছুক্ষণ আগে রনি ভাই বক্তব্য দিয়েছেন, রনি ভাইও কিন্তু মানে অনেক বিপদে আপদে আমি নিজেও দেখেছি। কুমিল্লা মেডিকেল কলেজে আমি অন্য একটা রুগীর সাথে গিয়েছি, দেখেছি একজন সাংবাদিক অসুস্থ হয়েছে, উনি গিয়েছে। আগের যে সাংবাদিক সবাই ভাই বোনেরা আছেন, সবাই শুনেছেন, দেখেছেন, বুঝেছেন যা সাংবাদিকতা কিন্তু একটা মহৎ কাজ, আন্তরিকতার কাজ। আপনার একটা কলমের লেখা একটা মানুষের অনেক উপকার হতে পারে, আবার একটা অনেক মানুষের ক্ষতিও হতে পারে। আমরা এখানে যারা উপস্থিত আছি আমার থেকেও সবাই অভিজ্ঞ, আমার আপনাদেরকে বলার কিছু নাই। আপনারা যারা সাংবাদিকতা করতেছেন তারা মানে স্পষ্টভাবে সত্য ঘটনাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানাবো। কারণ আমাদের অনেক বিষয়গুলো আছে আমরা অনেকেই বলতে পারি না, বুঝতে পারি না, জানতে পারি না। আমরা সাংবাদিকতার মাধ্যমে অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি, শিখতে পারি এবং পত্রিকাগুলোতে আসলে আমরা অনেক ঘটনা বাসায় বসে জানতে পারি না, কিন্তু আমাদের ফেসবুকের মাধ্যমে অথবা পত্রিকার মাধ্যমে অনেক কিছু আমরা জানতে পারি। সাংবাদিকতার কারণেই কিন্তু সব কিছু জানা হয়, খুঁটিনাটি বিষয় বা ইয়া। আসলে এখানে আমার বলার কিছু নাই। ক্রাইম বার্তাকে তৃতীয় বর্ষের পর্যাপন উপলক্ষে আমার ইউনিয়নের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা আপনারা সকল সাংবাদিক আসছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তারা আমাদের কেউ না, তারা আমাদের কেউ না যারা মসজিদ ভাঙে আর মন্দির পোড়ায়। তাদের মুখের দিকে চেয়ে সমস্ত আবেগ রাশি হয়ে যাও বরফের নদী। অনুভূতির সবুজ প্রান্তর তুমি হয়ে যাও উত্তাপ সাহারা। তাদের পায়ের শব্দ শুনে রুদ্ধ হয়ে যাও তুমি ঝর্ণার ঊর্ধ্বাম ঝর্ণাধারা। মেঘ জলশূন্য, নীলিমা বিদীর্ণ ধ্বংসস্তূপ। তারা আমাদের কেউ না, কখনো ছিল না। যারা মানুষের বাসগৃহে জ্বালায় আগুন, শস্য ক্ষেত্র করে ছত্রখান, লুট করে খাদ্য বস্ত্র যা কিছু সম্বল, তাদের কণ্ঠস্বর শুনে ঘৃণায় কুঞ্চিত হও সুন্দর গোলাপ, শুষ্ক হও সব স্রোতস্বিনী, ফলবান বৃক্ষ ছায়াহীন, নিষ্ফলা নিষ্পত্র। তারা আমাদের কেউ না, কোনো কালেও ছিল না। যারা এভাবে শত শত ঘরে অনায়াসে লাগিয়ে দিতে পারে আগুন, কিংবা করতে পারে এভাবে মানুষকে ভিটেমাটি ছাড়া, এভাবে বুনতে পারে হিংসার বীজ, করতে পারে দাঙ্গা, হানাহানি, রক্তপাত, সম্ভ্রম লুণ্ঠন, তারা আমাদের কেউ না, কোনো কালেও ছিল না। মানুষের নামের তালিকা থেকে মুছে ফেলো তাদের এই কলঙ্কিত নাম।
তাদের মুখের দিকে চেয়ে চিরতরে রুদ্ধ হয়ে যাও মাতৃস্নেহা, প্রেমিকার পবিত্র আবেগ, মাদার তেরেসার অপার স্নেহের হাতখানি, তাদের উদ্দেশ্যে একেবারে স্তব্ধ হয়ে যাও তুমি। পাখির ঘ্রাণ, মুনাজাত, মীরার ভজন। Thank you.
পত্রিকা বা কুমিল্লা ক্রাইম বার্তা অনলাইন নিউজ পোর্টাল অনেক কষ্ট অনেক সাধনার পর গত দুই বছর পেরিয়ে তিন বছরে পা রাখলাম। তবে এই অবদান শুধু আমাদের একার না, এই অবদান সবার। এই অবদান কুমিল্লার সকল সাংবাদিকদের, এই অবদান আমাদের চ্যানেলের যত ফলোয়ার্স আছে তাদের। আমরা বিগত দুই বছর যতগুলো নিউজ করেছি বা আমাদের রিপোর্টার যারা আছে সাহসিকতার মাধ্যমে যে নিউজগুলো আমাদের দিয়েছে, আমরা অনেক কঠোর পরিশ্রমে এ পর্যন্ত এসেছি। আজ আমাদের এই চ্যানেল বা আমাদের এই পত্রিকা যেসব নিউজ ধরানো হয়, এই নিউজ কুমিল্লাতে আমার মনে হয় না কোনো চ্যানেল বা কোনো পত্রিকাতে ধরানো হয়। আমাদের এই চ্যানেলের জন্য বা আমাদের এই পত্রিকার জন্য অনেক পরিশ্রম করেছি বা বিগত দুই বছর অনেকগুলো মামলাও খেয়েছি শুধু নিউজের কারণে। তবুও আমরা আগামী দিনগুলো এভাবে চালিয়ে যাব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। কুমিল্লা ক্রাইম বার্তা সবার অন্তরে বা সবার মাঝে যেন পৌঁছে দিতে পারি, আমাদের এই পত্রিকা সবার ঘরে ঘরে যেন পৌঁছে দিতে পারি। তবে এই পৌঁছে দেওয়া সবাই সহযোগিতা করতে হবে, সবাই পাশে থাকতে হবে। যদি পাশে না থাকেন বা সকল সাংবাদিক আমাদের সাথে না থাকে বা সাধারণ জনগণ যদি সাধারণ আমাদের সাথে না থাকে, তাহলে দেখা গেছে আমাদের এই পত্রিকা বা আমাদের এই চ্যানেল কখনো পৌঁছানো সম্ভব হবে না। তবে আমি আশাবাদী, অনেক পরিশ্রম করেছি, অনেক ত্যাগ স্বীকার করেছি, আজ এ পর্যন্ত এসেছি। এই পত্রিকা বা এই চ্যানেল অবশ্যই সহযোগিতা করবেন আগামী দিনগুলো। আমরা যেন সবাইকে একসাথে নিয়ে রাজপথে চলতে পারি, সত্য সঠিক ঘটনাগুলো তুলে ধরতে পারি। আরেকটা না বললেই না, আমাদের কুমিল্লা ক্রাইম বার্তায় ক্রাইম ইনকোয়ারি একটা পর্ব আছে, প্রতি সপ্তাহে হয়, এটা অবশ্যই দেখবেন। আমাদের কুমিল্লার যত অনিয়ম, দুর্নীতি বা তথ্য যা কিছু আছে সব কিছু তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
তার যে বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা হচ্ছে, সবাই করতালি দিয়ে আমরা সেই শুভ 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 দিন, ক্রাইম বার্তার দ্বিতীয় বর্ষের জন্মদিন আজকে কেক কাটা হচ্ছে। সম্পাদক মহোদয় মহোদয়কে কেক খাইয়ে দিচ্ছে, হাততালি দেবো সবাই।
এক অন্যরকম পরিবেশে আজকের সেই শুভ সন্ধ্যা। কেক কাটা হচ্ছে, সালাউদ্দিন ভাই কেক খাইয়ে দিলেন এই রেজা ভাইকে। আমাদের কুমিল্লার বিশিষ্ট সাংবাদিক এবং দেশ সেরা সাংবাদিক একুশে টিভি রনি ভাই। এখন রনি ভাই কেক খাওয়াই দিচ্ছেন সংগঠনকে। সবাই হাততালি, হাততালি হবে একটু, হাততালি না দিলে তো হয় না। ধন্যবাদ সবাইকে। আমাদের কেক কাটার পর্ব চলছে, সবাই ফটো সেশনে অংশগ্রহণ করব আমরা সবাই।